হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনি যখন জার্মানিতে কোনো একটা পার্টিকুলার ভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলেছেন, তারপরে আপনার হচ্ছে এখানে ডকুমেন্টসটা পাঠাতে হয়, আর ইউনি অ্যাসিস্টের থ্রুতেও অনেক সময় ডকুমেন্টস পাঠাতে হয় ভার্সিটির রিকোয়ারমেন্টস হিসাবে। আপনি জার্মানিতে যখন ডকুমেন্টসটা পাঠাবেন, সেটা ইউনি অ্যাসিস্টকে হোক আর জার্মানির ইউনিভার্সিটিতেই হোক, সেটা কিভাবে পাঠাবেন এটার জন্য একটা পার্টিকুলার প্রসেস আছে। তো সেই প্রসেস করে যেমন হচ্ছে আপনার নোটারি করে এই ডকুমেন্টসগুলো কিন্তু পাঠাতে হয়। নর্মাল ডকুমেন্টস পাঠিয়ে দিলে হবে না, আর হচ্ছে আপনি চাইলেই কিন্তু আপনার অরিজিনাল ডকুমেন্টসটাও আবার পাঠিয়ে দিতে পারবেন না, কারণ অফার লেটার পাওয়ার পূর্বেই কিন্তু ডকুমেন্টসগুলো আপনাকে পাঠিয়ে দিতে হবে এখানে। তো অফার লেটার পাওয়ার পূর্বে যেহেতু আপনাকে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিতে হবে, তাহলে অবশ্যই আপনি অরিজিনাল ডকুমেন্টস পাঠাতে পারবেন না, তার জন্য আপনাকে ফটোকপিটা পাঠাতে হবে। এবং আরেকটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের কিভাবে আপনাদের ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেড করবেন, ঠিক আছে? তো অ্যাটাস্টেড ডকুমেন্টস যখন আপনি যদি ইউরোপিয়ান অন্য কোনো কান্ট্রি কিংবা এমন কোনো কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতেছেন যেখানে কিনা আপনার ডকুমেন্টস অ্যাটাস্টেড ডকুমেন্টসগুলো তারা চেয়ে থাকে, সেই ধরনের কান্ট্রিতে আপনাকে কিন্তু ওই যে অ্যাটাস্টেড করে নিয়েছেন ওই ফাইলটা আপনাকে পাঠাতে হবে। এইভাবে অ্যাটাস্টেডের বিষয়ে যেভাবে যদি আইডিয়া না থাকে তাহলে আমার চ্যানেলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন, তাতে করে আপনার একটা ক্লিয়ার আইডিয়া হবে কিভাবে আপনি বাংলাদেশ থেকে আপনার ডকুমেন্টসগুলো মানে একাডেমিক ডকুমেন্টসগুলোকে অ্যাটাস্টেড করবেন। তো যাই হোক, আজকের টপিক হচ্ছে যে আপনি কিভাবে নোটারি করবেন। তো নোটারি করার জন্য আপনার যতগুলো একাডেমিক ডকুমেন্টস আছে, for example SSC certificate transcript, এইচএসসির certificate transcript, diploma certificate transcript, যতগুলো আছে ততগুলো সব। ডিপ্লোমাতে আপনারা যারা ডিপ্লোমা করেছেন তাদের কিন্তু মোটামুটি কয়টা 4 বছরে 8টা সেমিস্টার হয়ে থাকে, 8টা সেমিস্টারের 8টা ট্রান্সক্রিপ্ট থাকে, মানে মার্কশিট থাকে, আর একটা সার্টিফিকেট থাকে, প্রত্যেকটাই কিন্তু লাগবে, সবগুলোই করা লাগবে। তারপরে হচ্ছে আপনার ব্যাচেলরের অনেকের সময় 2টা পেজ থাকে ট্রান্সক্রিপ্টের, ব্যাচেলর ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট সবগুলো করা লাগবে। তারপরে আপনার হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটাকে বলে থাকি আমরা, আপনি যে আপনার কোনো একটা ভার্সিটিতে পড়াশোনা করছেন যেটার মিডিয়াম কিনা ইংলিশ, সেই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এটাকে করা লাগবে। তারপরে মিনিমাম পাসিং গ্রেড সার্টিফিকেট, যেটা আপনি যখন একটা ভার্সিটিতে পড়াশোনা করতেছেন তখন আপনাকে মিনিমাম কত পেলে আপনার পাস হয় এরকম একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটটা। তো এগুলো সবগুলো আপনাকে হচ্ছে নোটারি করতে হবে। নোটারি করার জন্য এগুলোকে ফটোকপি করবেন। ফটোকপি করার পরে আপনি আপনার যে কোনো একটা নিকটস্থ উকিলের কাছে যাবেন, যেমন ঢাকাতে মোহাম্মদপুরে আছে, তারপরে মতিঝিলে আছে, বিভিন্ন জায়গায় আপনার উকিল আছে। তো আপনারা যারা মোহাম্মদপুর ধানমন্ডির এলাকায় থাকেন তারা মোহাম্মদপুরের টাউন হলের যে জায়গাটা আছে বোরহান ভাই, তো আপনারা বোরহান ভাইয়ের কাছে চলে যেতে পারেন। তো উনি অনেক পপুলার, উনি এইগুলা কাজ রেগুলার করে থাকে। এবং আপনার প্রত্যেক পেজ প্রতি, আপনার প্রত্যেক পেজে নোটারি ওনার কাছে যাবেন ফটোকপি নিয়ে, জাস্ট বলবেন যে ভাই আমি হচ্ছে এই দেশে যাব, এই দেশে যাওয়ার জন্য আমার সার্টিফিকেটগুলো এগুলো নোটারি করা লাগবে। ওকে ফাইন, আর কিছু বলা লাগবে না, সব কিছু উনি বুঝে যাবে। তো আপনার পার পেজ মেবি হচ্ছে আপনার 10 টাকা কি 15 টাকা করে নিবে। আমি যখন করেছিলাম তখন 10 টাকা করে দিয়েছিলাম। তো এছাড়াও ওনার সাথে আমার মানে বেশ কয়েকবার আমি কাজ করিয়েছি, তার কারণে টাকা পয়সাগুলো আসলে 10 টাকা করে দেওয়া হয়, অনেক সময় কম বেশি দেওয়া হয়। তো এরপরে আপনার অনেক সময় উকিল একটা সার্টিফিকেট দেয়, উকিলের একটা সার্টিফিকেট মনে হয় 150 থেকে 200 টাকার মতো নিতে পারে। তো উকিলের সার্টিফিকেটটা নিয়ে রাখাই ভালো। উকিলের সার্টিফিকেটটা ফ্রন্টে দিয়ে ওরা সব কিছু ওরাই করে দিবে। জাস্ট হচ্ছে আপনি বলবেন যে আপনার সার্টিফিকেট সহ এটা আপনার প্যাডে যাতে দেয়, ঠিক আছে? মানে উকিলের যে প্যাড থাকে ওই প্যাডে যাতে আপনার একটা লিখিত রেখে দিয়ে দেয় রিকমেন্ডেশনের মতো করে, ওইটা দিয়ে পুরাটা একটা পিন আপ করে দিবে। সো একটা ফাইল হবে, ঠিক আছে? সবগুলো মিলে একটা ফাইল হবে। তো ওই ফাইলের সেটটাই কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে। আমি যদি জার্মানির কথা বলি তাহলে ওই ফাইলের সেটটা আপনাকে জার্মানিতে পাঠিয়ে দিতে হবে এবং জার্মানিতে পাঠানোর জন্য আপনাকে যে পেপারসের সার্ভিস নিতে হবে সেটা হলো ডিএইচএল। এখন ডিএইচএল বাংলাদেশে আসলে লোকাল শহরগুলোতে হয়তো বা নাই, কিন্তু আপনি বড় বড় শহর, ঢাকার কথা যদি বলেন ঢাকাতে তো অবশ্যই থাকবে, চিটাগাংয়ে আছে কিনা আমার জানা নাই, তবে যাই হোক ডিএইচএল এর মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন। ডিএইচএল এ আমি সর্বোচ্চ 3 জনের ডকুমেন্টস একসাথে পাঠাতে পেরেছিলাম। কারণ কি আপনার হচ্ছে ডিএইচএল একটা পার্টিকুলার ওজন আছে, ওই ওজনের বাইরে হইলেই কিন্তু আপনার টাকার রেটটা বেড়ে যায়। সো আপনি হচ্ছে নর্মালি আমি যখন পাঠিয়েছিলাম তখন 2400 টাকা করে লাগতো, 5 কেজি ওজন মেবি ছিল, 5 কেজি কি 3 কেজি হবে এরকম। তো তিনজন মিলে যাই হোক পাঠাতে পেরেছিলাম আমি, তিনজনের ডকুমেন্টস একসাথে করে একই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পেরেছিলাম। আপনারাও এটা করতে পারবেন। তো আপনার টোটাল এখন মনে হয় আপনার 3000 টাকার মতো লাগবে, ওয়েট অনুযায়ী টাকার ভ্যারিয়েশনটাও ডিফারেন্ট হয়। তো এটা আপনারা যে কয়জন মিলে করবেন সবাই একসাথে ডিস্ট্রিবিউট করে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবেন। তো ডকুমেন্টস পাঠানোর সময় আপনি কিন্তু ডিএইচএল এর ট্র্যাকও করতে পারবেন এবং এটা খুবই খুবই ফাস্ট সার্ভিস করে দিয়ে থাকে। তো এটা আপনি যেদিন পাঠাবেন তার থেকে 1 থেকে 2 দিনের মাথায় কিন্তু আপনি পার্টিকুলার যে ডেস্টিনেশনে পাঠাচ্ছেন, সেটা আমেরিকা হোক, জার্মানি হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো দেশেই হোক, আপনার সেই পার্টিকুলার দেশে কিন্তু 1 থেকে 2 দিনের ভিতরেই পৌঁছে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা ভার্সিটিতে ডকুমেন্টস পাঠানোর সময় নোটারি করবেন কিভাবে, এবং নোটারি করার সিস্টেম হচ্ছে এটাই, ফটোকপির উপরে আপনি নোটারি করবেন, আর কোনো সমস্যা হবে না। আর এই নোটারি ডকুমেন্টসটা আপনার ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দেওয়ার পরে আপনার ইউনিভার্সিটিতে যদি যোগাযোগ করার প্রয়োজন মনে হয় তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমার ডকুমেন্টসটা পেয়েছি কিনা। যদিও আপনি আপডেট পাবেন যে তারা যদি ডকুমেন্টস রিসিভ করবে তখনই আপনি একটা আপডেট পেয়ে যাবেন আপনার মেইলে। তো এই হলো প্রসেস জার্মানিতে ডকুমেন্টস পাঠানোর। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। এবং আপনাদের যারা আপনার সারাউন্ডিংয়ে যেসব ফ্রেন্ডরা আছে যারা কিনা বাইরে আসার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড, তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আশা করি এতে করে আমাদের মতো যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি তাদের একটু ইন্সপিরেশন হয়। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।